তাই বলছিলাম, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন?
হ্যাঁ, উনি দিগন্তে বিলীন হয়ে গেছেন।
বিলীন বলতে বিলীন, একেবারে কর্পূরের মতো উবে গেছেন। অথচ বাড়িতে ছেলে কাঁদছে, বউ কাঁদছে, মা কাঁদছে, আবার পাওনাদারেরাও কাঁদছে।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। সোম থেকে শনি এই চ্যানেলে আপনারা শুনছেন আমাদের সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। এই সপ্তাহে সোম থেকে শনি আপনার জন্য থাকবে শুধুমাত্র হাসির গল্প। শুনতে থাকুন আমাদের গল্পগুলি আর হাসতে থাকুন। গল্পগুলি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিপিনবাবুর কাণ্ড। এই গল্পে সকালবেলা বাজার যাওয়ার সময় নন্দবাবুর সাথে এক অদ্ভুত লোকের আলাপ হয়। তিনি নিজের পরিচয় দেন যে তার নাম হরিপদ পাল এবং তিনি কথায় কথায় এক বিপিনবাবুর কথা নন্দবাবুকে বলতে থাকেন। কিন্তু নন্দবাবু চিনে উঠতে পারেন না এই বিপিনবাবুটি কে। বিপিনবাবুকে না চিনতে পারলেও হরিপদ পাল যে উদ্দেশ্যে নন্দবাবুর সাথে দেখা করেছিল সেই উদ্দেশ্য কিন্তু সফল হয়। কি ছিল হরিপদ পালের উদ্দেশ্য আর নন্দবাবু কি চিনতে পারলেন বিপিনবাবুকে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প বিপিনবাবুর কাণ্ড।
নন্দবাবু বাজারে চলেছেন। বাঁ হাতে ছাতা, ডান হাতে বাজারের থলি, পকেটে টাকা আর ব্রহ্মতালুতে রাগ। রাগ হওয়ারই কথা। গতকাল বিকেল থেকে তার প্রিয় দুধেল ছাগল রায়কিশোরীর কোনো খোঁজ নেই। ছোট ছেলে মদন গতকাল সিংহীদের ছাতে ঘুড়ি ওড়াতে গিয়ে সিঁড়ি থেকে গড়িয়ে পড়ে ঠ্যাং ভেঙেছে। গিন্নির সোনার বালা চুরি হওয়ায় গিন্নি আজ সন্দেহবশে পুরনো ঝি হীরামতিকে ছাড়িয়ে দিয়েছেন। তার বড়শালা ভুল করে তার পুরনো চটি ছেড়ে রেখে নন্দবাবুর নতুন চটি জোড়া পায়ে গলিয়ে চলে গেছে। বাইরের ঘরের ঘড়িটা 10 মিনিট লেট চলছে বলে আজও তার বাজারে বেরোতে দেরি হয়ে গেছে। আরও আছে, কিন্তু অত সব বলতে গেলে মহাভারত। রাগের চোটে নন্দবাবু একটু জোরেই হাঁটছেন। হঠাৎ সামনে পথ আটকে একজন বিগলিত মুখের লোক দাঁত বের করে বলল,
নন্দবাবু না, কি সৌভাগ্য!
লোকটা বেজায় বেঁটে, একটু রোগা, কালো এবং মুখে ধূর্তামির ছাপ আছে। নন্দবাবু লোকটাকে কস্মিন কালেও দেখেননি। নন্দবাবু বিরক্ত হয়ে বললেন,
আপনি কে? কি চাই?
আগে আমি হরিপদ, হরিপদ পাল।
হ্যাঁ হরিপদবাবু, আমার খেজুরে আলাপ করার সময় নেই, আমার দেরি হয়ে যাচ্ছে। যা বলার চটপট বলুন।
ছি ছি, দেরি করিয়ে দিলাম নাকি? হে, তা চলুন বাজারের দিকে যেতে যেতেই দুটো কথা বলি।
কি কথা?
বলছিলাম কি, বিপিনবাবুর কাণ্ডটা দেখলেন?
কে বিপিনবাবু?
আহা, বিপিনবাবু হলেন ওই যোগেনবাবুর শালা।
যোগেনবাবু? যোগেনবাবুটি কে?
চিনলেন না? যোগেনবাবু হলেন নরেনবাবুর ভাইপো।
এই নরেন বাবুটি বা কে?
এই দেখো কি মুশকিল, নরেনবাবু যে সুধাংশুবাবুর নাত জামাই।
সুধাংশু বাবুটি বা কে?
ওই যে বললাম, উনি হলেন নরেনবাবুর দাদা শ্বশুর, আর নরেনবাবু হলেন যোগেনবাবুর জ্যাঠা, আর যোগেনবাবু হলেন বিপিনবাবুর ভগ্নিপতি। এবার বুঝলেন নিশ্চয়।
জলের মতো পরিষ্কার, এদের কাউকেই আমি চিনি না।
আহা, চেনা দরকারটাই বাকি। কথাটা হলো, বিপিনবাবুর কাণ্ডখানা দেখলেন তো? উহ, সে সাংঘাতিক কাণ্ড। কাউকে না বলে কয়ে বিপিনবাবু যে বাড়ি থেকে খাওয়া হয়ে গেছেন।
তাই নাকি? তাহলে তো চিন্তার কথা। কিন্তু আমার যে বিপিন বাবুকে নিয়ে মাথা ঘামানোর সময় নেই।
মাথা ঘামাবেনই বা কেন? শুধু বলছি ভদ্রলোকের কাণ্ডটা দেখলেন? বলা নেই কওয়া নেই, বাড়ি থেকে জল জ্যান্ত মানুষটা একেবারে গায়েব।
তাহলে পুলিশে খবর দিন।
আহা, পুলিশ তো আগে থেকেই তাকে খুঁজছিল।
তাই নাকি?
তা খুঁজবে না? তিনি যে ঢিল ছুঁড়ে নিত্যানন্দ বাবুর অ্যালসেশিয়ান কুকুরে ঠ্যাং ভেঙে দিয়েছেন।
ও, তাহলে তো ভীষণ ব্যাপার। কিন্তু এই নিত্যানন্দ বাবুটি আবার কে?
ইনি হলেন নবকৃষ্ণ দারোগার পিসে মশাই, আর নবকৃষ্ণ দারোগা হলো শ্যামাপদর খুড়তুতো ভাই, আর শ্যামাপদ হলো গিয়ে ওই চারুবাবুর ভাগ্নে, আর চারুবাবু হলে।
থাক থাক, ওতেই হবে, ওতেই হবে।
তাহলে থাক, কথাটা হচ্ছে বিপিন বাবুকে নিয়ে কি না?
হ্যাঁ, বিপিন বাবুর কথাটাই বরং হোক।
তাই বলছিলাম, বিপিন বাবুর কাণ্ডটা একবার দেখলেন?
হ্যাঁ, বললেন তো উনি নিরুদ্দেশ।
নিরুদ্দেশ বলতে নিরুদ্দেশ, একেবারে গায়েব। কোথাও তার টিকিটির দেখা অবধি পাওয়া যাচ্ছে না। দিগন্তের চিলের মতো উড়তে উড়তে একেবারে বিলীন হয়ে গেছেন।
বাহ, এ তো কাব্য হয়ে গেল দেখছি।
লোকটা খুব লজ্জা টজ্জা পেয়ে হাতটাও কচলে বলল,
একটু আধটু আসে আর কি। কবি তমাল রায়ের কাছ থেকে তালিম নিয়েছিলাম কিছুদিন।
বাহ বাহ, কবি তমাল রায়ের নাম তো অবশ্য শুনিনি।
তিনি হলেন ওই কবি সব্যসাচী কাব্য বিশারদের সাক্ষাৎ ভাইজি জামাই। সব্যসাচী কাব্য বিশারদ হলেন গিয়ে নটবর বিদ্যা বিনোদের ভাইরা ভাই, আর নটবর বিদ্যা বিনোদ হলেন গিয়ে।
থাক থাক থাক, কথাটা হচ্ছিল বিপিন বাবুকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কথাটা বিপিন বাবুকে নিয়েই।
তো সেটাই হোক।
তাই বলছিলাম, বিপিন বাবুর কাণ্ডটা দেখলেন?
হ্যাঁ, উনি দিগন্তে বিলীন হয়ে গেছেন।
বিলীন বলতে বিলীন, একেবারে কর্পূরের মতো উবে গেছেন। অথচ বাড়িতে ছেলে কাঁদছে, বউ কাঁদছে, মা কাঁদছে, আবার পাওনাদারেরাও কাঁদছে।
তাহলে তো খুব খারাপ ব্যাপার দেখছি।
খারাপ বলতে খারাপ। শিবু গয়লার দুধ বাবদ 132 টাকা 50 পয়সা পাওনা, পঞ্চানন মুদির পাওনা 251 টাকা 25 পয়সা, রহমত দর্জি পাবে 51 টাকা 75 পয়সা, পাড়ার মুদি পায় 13 টাকা 20 পয়সা। আরো আছে, খবরের কাগজওয়ালার কাছে বাকি পড়ে আছে 81 টাকা 51 পয়সা। ওই যে বাড়িওয়ালা, তারও তো 2 মাসের ভাড়া 340 টাকা বাকি। বনবিহারীর কাছে মাস খাবারের ধার নিয়েছিলেন 250 টাকা, ভাবতে পারেন? গজপতির কাছে 150 টাকা, সরখেল বাবুর কাছে 30 টাকা।
বিপিনবাবু বেশ ধারালো লোক ছিলেন দেখছি।
শুধু কি এই ফুচকাওয়ালা, বাদামওয়ালা, অফিসের পিয়ন, তাদের হিসেব তো এখনো ধরিনি।
তাহলে আর ধরবেন না, ছেড়েই দিন ওগুলো।
<laughs> তাই বলছিলাম, বিপিন বাবুর কাণ্ডটা দেখলেন একবার?
হুম, একটু একটু দেখতে পাচ্ছি বটে।
সংসারটা একেবারে ভেসে যাচ্ছে, চাল নেই, ডাল নেই, নুন নেই, তেল নেই।
সত্যিই খুব দুঃখের কথা। কিন্তু বিপিনবাবু গেলেন কোথায়? ভালো করে খুঁজে দেখেছেন?
গরু খোঁজা মশাই, গরু খোঁজা। এই তো সামতা বেড়ে তার শ্বশুর বাড়ি, পিসির বাড়ি গাইঘাটা, ভাই থাকে কারমাতাবে, দাদা বিষ্ণুপুর, বড় শালা সেই নবদ্বীপ, ছোট শালা দুর্গাচক, বড় শালিটি থাকে গয়েশপুর, মেজজন হিঙ্গলগঞ্জ, ছোট শিমুলতলা, বড় কাকা রানাঘাট, ছোট কাকা পাঁশকুড়া। ওই যে খুড়তো তো ভাই, একজন কিশোরপুর, অন্যজন কেওনঝড়, বড় মামা থাকে জলপাইগুড়ি। আর
থাক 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 থাক, কোথাও খুঁজে পাওয়া যায়নি তাই তো?
একেবারে না, রবি ঠাকুরের ভাষায় উনি একদম ভোঁ হয়ে গেছেন, না হয়ে গেছেন আর কি।
আহা, তাহলে তো খুবই দুঃখের কথা।
এগে খুব দুঃখের কথা, চোখে জল ধরে রাখা যায় না মশাই। তাই আমরা সবাই মিলে নিখিল ভারত বিপিন বাঁচাও কমিটি তৈরি করেছি। বিপিনবাবু ভোঁ ভোঁ হলেও সংসারটা তো আছে, সেটাকে তো আর ভেসে যেতে দেওয়া যায় না।
সে তো ঠিকই, সে তো ঠিকই।
আগে কমিটির চেয়ারম্যান হলেন সতীশ ঘোষ, চিনলেন তো? ওই যে সুরেনবাবুর বড় মেশো, সুরেনবাবুকে নিশ্চয়ই জানেন, হারান বোসের।
আচ্ছা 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 আচ্ছা, কথাটা হচ্ছিল বিপিন বাবুকে নিয়ে।
তা তো বটেই, তা তো বটেই। তাই বলছিলাম বিপিনবাবুর কাণ্ডটা একবার দেখলেন?
দেখছি মশাই, স্পষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবাই দেখছে। আর সেই বিপিন বাঁচা কমিটির সেক্রেটারি হলেন গিয়ে গিরিধারী হালদার, ওই যার শালা মাধব রায় গঙ্গা বক্ষে 7 মাইল সাঁতার কেটে বিখ্যাত। সেই মাধব রায়, এই যার তালুই মশাই হলো গিয়ে গোবিন্দ বিশ্বাস। আর
আহা, থাক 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 থাক, বিপিন বাবুর কথাটাই নহে হোক।
গে তাই হোক, নিখিল ভারত বিপিন বাঁচা কমিটির আজীবন সদস্যপদ চাঁদা মাত্র 2000 টাকা। 10 বছরের হলো গিয়ে 1500 টাকা, 5 বছর হলে 1000, আর 1 বছরের জন্য মাত্র 200 টাকা। 6 মাসের সদস্যপদ হলো গিয়ে।
আহা হা হা আহা, থাক থাক থাক, তা আমাকে কত দিতে হবে শুনি?
লোকটা জিভ কেটে বলল,
ছি ছি, আপনার কাছে সেই উদ্দেশ্যে আসা নয়। তবে কিনা সবাই শুনে দুঃখ পায়। দুঃখ পেলে মানুষ ভাবতে বসে, ভাবতে বসলি তাদের চোখে জল চলে আসে, চোখে জল এলেই সবার মন গলতে থাকে, আর মন গলতে শুরু করলেই হাত গিয়ে সেই পকেটে ঢোকে।
আহা, থাক থাক থাক, তা কত দিতে হবে শুনি?
কি যে বলেন, তা গোটা পাঁচেক যদি হয় কোনো চাপাচাপি নেই কিন্তু।
নন্দবাবু টাকাটা দিয়ে বললেন,
চাপাচাপি নেই বলছেন? ওরে বাবা!
লোকটা একটু লাজুক হেসে বলল,
আগে লোকে অবশ্যই বিপিন বাঁচা কমিটিকে খুব গালমন্দ করছে, মামলা মকদ্দমা করবে বলে শাসাচ্ছে, ঝগড়া ঝাঁটিও লেগে যাচ্ছে মাঝে মাঝে। তাই বলছিলাম বিপিনবাবুর কাণ্ডটা একবার দেখলেন?